কুড়ি ঝুড়িতে নয়, মাঝবয়সী নারীদের প্রতি যুবকদের ঝোঁক কেন? এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে? আপনার ফোনে, আপনার মনে। সমবয়সী বা তরুণীদের চেয়ে এখন যুবকরা বেশি মাত্রায় আকৃষ্ট হন মধ্যবয়স্ক নারীদের প্রতি। মধ্যবয়স্ক নারীদের সঙ্গে যুবকেরা প্রেম করতে চান, কিন্তু কেন? এর কারণ খুঁজে বের করেছেন বিশেষজ্ঞরা। আসলে শারীরিক মিলনে এই নারীরা অনেক বেশি অভিজ্ঞ হয়ে থাকেন। খোলামেলাভাবে সঙ্গীর সঙ্গে মিশতেই নারীরা দ্বিধাবোধ করেন না। এই নারীরা অনেক বেশি রোমাঞ্চকর হয়ে থাকে। পুরুষটির মধ্যে নিজেকে সম্পূর্ণ উজাড় করে দিতে পারেন। মধ্যবয়স্ক নারীরা কারোর ওপর নির্ভর করে না। তারা নিজেদের ডিনার অথবা কফির বিল নিজেই দেওয়ার মানসিকতা রাখেন। একজন মধ্যবয়স্ক নারী জীবনে একাধিক সম্পর্কে জড়িয়েছেন, তাই তার অভিজ্ঞতাও অনেকটাই বেশি। জীবনে ছোটখাটো সব ধরনের সম্পর্কের অভিনয় তিনি নিখুঁতভাবে বিবেচনা করতে পারেন। মধ্যবয়স্ক নারী যথাসময়ে আবেগতাড়িত হয়ে ওঠেন এবং পুরুষটির সঙ্গে সত্যিকার গাঢ় সম্পর্ক স্থাপন করার চেষ্টা করেন। মধ্যবয়স্ক নারীরা একজন ভালো মানুষ, একজন ভালো বন্ধু, এমনকি দীর্ঘ চলার পথে ভালো একজন সঙ্গী হতে পারেন। মধ্যবয়স্ক নারীরা আত্মবিশ্বাসী হন, যা একজন পুরুষকে আকৃষ্ট করে সবচেয়ে বেশি। একজন মধ্যবয়স্ক নারী কখনোই একাধিক পুরুষের প্রতি কামনা রাখেন না। যে পুরুষটি অন্য একাধিক নারীদের সঙ্গে ডেট করেছে, তার প্রতি এই নারীরা কখনোই আগ্রহ প্রকাশ করে না।